রবি ঠাকুরের সেই গানটা, বসন্ত এসে গেছে।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে সুপ্রভাত। আজকে আমার বাড়িতে 17 বছর পরে নতুন অতিথি এসেছে, নন্দাই, মাসতুতো নন্দাই। তার জন্য আজকে আমার একটু ক্ষুদ্র ক্ষুদ্র কিছু রান্নার আয়োজন করিয়েছি। চলো তোমাদের সাথেও শেয়ার করি, দেখে নাও কী কী আজকের মেনু। আজকে হয়েছে করা যাবে, দেখি আলু সেদ্ধ মেখেছি আর পোস্ত বড়া একটু করে দেওয়া যাবে, কারণ তার পেটটা খারাপ, জোর করে তো লাভ নেই, কারো শরীর খারাপ করে। আজকে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখো ঢ্যাঁড়স সিদ্ধ, শাক পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা, বড়ি ভাজা, উচ্ছে ভাজা, সাথে নিম পাতা ভাজা। হ্যাঁ, আর হয়েছে কি মাছ ভাজা হয়ে আছে, আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর হয়েছে শুক্তো, শুক্তো হয়েছে, আর এখানে হয়েছে চিংড়ি মাছ, আর এখানে পাবদা মাছের ঝাল, আম দিয়ে আমের চাটনি, আর এখানে হয়েছে এঁচোড়ের তরকারি। হ্যাঁ, আর হয়েছে আলু সাধ্য। জামাই বাবাজির আমাদের নন্দাইয়ের পেট খারাপ হয়ে গেছে, সেই জন্য তার জন্য স্পেশালি আলু ভাতে মাখতে হয়েছে, আর গরম গরম আবার মাছ ভাজা হবে।
হ্যালো বন্ধুরা, এইভাবে তারপরে আবিরটাকে সাজিয়ে নিয়েছিলাম রং খেলার জন্য, তারপরে মেয়েকে এইভাবে সাজিয়ে দিয়েছে।
কেঁচালো ব্যাপার।
আবার তুই গোটায় মাখাচ্ছিস নাকি?
বাবাকে সাজিয়ে দে। এটাতে ছবিটা আসবে না, এটাতে ভালো আসবে। ভূতের মতো।
এবারে আমি ঝেড়ে দিই তোমার।
সবাই মিলে ননদাইটা ভীষণ ভালো, দেখলেন কেমন করে রং মাখাচ্ছে। আমরা ওইভাবে সবাই মিলে রং মেখে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম পাশের বাড়িতে, মেয়ে এইভাবে রং ছুঁড়ে রং খেলছিল। আমরা তো এইভাবে রং খেললাম। বন্ধুরা, তোমরা কে কীভাবে রং খেললে প্লিজ কমেন্টস করে জানিও।
এদিকে তাকাও। হ্যালো, লে লে কর, কি করছিলিস? কোথায় গেল?
আচ্ছা, লিভুর মুখটা তো পরিষ্কার কেন? কি করে হতে পারে? এটা হতে পারে না। দাঁড়া,
এদিকে ঘুর,
দাঁড়াও।
এদিকে তাকাও সবাই।
তোমাকেই তো মাখানো হয়।
এই যে সেই দুষ্টু মিষ্টি ননদটা, তার সাথে রং খেলছিলাম। তারপরে মেয়েকে নিয়ে ছবি তোলা। আজকে দোলটা এইভাবেই কাটলো। তোমরা প্লিজ ভালো থেকো, টাটা।